আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা Uttara চার নম্বর সেক্টরে সোয়া পাঁচ কাঠা জমিতে সিঙ্গেল ইউনিটের একটি অ্যাপার্টমেন্ট দেখাবো, যেটি হচ্ছে দক্ষিণ পূর্ব কর্নার সাইড। আপনার দশতলাতে খুবই চমৎকারভাবে আলো বাতাস আসার সুব্যবস্থা রয়েছে। আমরা এর আগে এরকম আলো বাতাসওয়ালা কোনো অ্যাপার্টমেন্ট দেখানোর সুযোগ আমাদের হয় নাই। সো আজকে আপনাদেরকে যে অ্যাপার্টমেন্টটা দেখাবো আপনারা খুবই মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই অ্যাপার্টমেন্টটাতে কী পরিমাণ আলো বাতাস থাকে। সো আপনারা হচ্ছে যারা একটু আলো বাতাসওয়ালা সম্পন্ন অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, আলো বাতাসওয়ালা মিন্স আপনার হচ্ছে এখানে ডে লাইটটা প্রচুর আসবে, আপনার হচ্ছে বাতাসের ফ্লোটা ভালো থাকবে, ক্রস ভেন্টিলেশন থাকবে। সো এরকম একটা অ্যাপার্টমেন্ট আপনাদেরকে আমাদের দেখানোর সুযোগ হয়েছে। সো আমরা হচ্ছে অ্যাপার্টমেন্টে প্রবেশ করেছি। দেখেন কত সুবিশাল একটা Drawing রুম, আর অ্যাপার্টমেন্ট একদম চকচকে, একদম নতুনের মতো অবস্থায়। দেখেন আপনার হচ্ছে পেছন সাইডটাতে মানে নর্থ সাইডে পুরো হচ্ছে কোনো ব্লকেজ এরিয়া নাই। দেখেন এই হচ্ছে রাস্তা, এই দেখেন। আর অ্যাপার্টমেন্টটা আপনার উপরের দিকে হওয়াতে অ্যাপার্টমেন্ট আমার একটু কারেকশন হয়েছে। এটা হচ্ছে আপনার নয়তলাতে অ্যাপার্টমেন্টটা। তো এই দেখেন পুরো Drawing রুম, এই জায়গাটা হচ্ছে Dining. এই পাশে দেখেন সুন্দর করে কাঠের কাজ করা আছে। এখানে সার্কিট বোর্ড, আর এই পাশটাতে হচ্ছে আপনার Family living. এটা হচ্ছে Dining স্পেস, খুবই চমৎকার স্পেস। এখানে আপনার হচ্ছে অ্যাপার্টমেন্টটা পছন্দ হবে যে কারো। আপনারা যারা একটু দুই হাজার বাইশশো পঁচিশ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট চাচ্ছেন তাদের সবার অ্যাপার্টমেন্টটা পছন্দ হবে। আপনারা জাস্ট এখানে একটা জিনিস দেখেন, এই কমন ওয়াশরুমটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর করে ডিজাইন করা। দেখেন কমন ওয়াশরুমটাকে কত সুন্দর করে ওনারা মানে সাজিয়েছেন। ওয়াশরুমটাকেও যত সুন্দর করা যায় এটা আসলে না দেখলে বোঝা যেত না। দেখেন এই জায়গাটা হচ্ছে আপনার হচ্ছে গোসলের জন্য, এটা আপনারা শাওয়ার এনক্লোজার দিয়ে চাইলে মানে আলাদা করতে পারেন, অথবা যেহেতু এখানে অলরেডি আপনার হচ্ছে ফ্লোরটাই ডিজাইন করা ওইভাবে, সো আপনারা আলাদা না করলে সমস্যা নেই। এই পাশটাতে দেখেন কমোড, এটা একটা used apartment হওয়া সত্ত্বেও দেখেন অ্যাপার্টমেন্টের কন্ডিশনটা কত চমৎকার কন্ডিশন।
এটা হচ্ছে গেস্ট রুম। এখানে রুমের সাইজগুলো খুবই চমৎকার সাইজের রুম, এক একটা রুম এক একটা চাইতে বড় বড়। সো এখানে যারা একটু বড় মানে বড় রুম চাচ্ছেন তাদের জন্য এটা আর কি একদম মানে এর চেয়ে ভালো অপশনই হতে পারে না। দক্ষিণ পূর্ব সাইড একদম ওপেন এবং কখনো ব্লকেজ হওয়ার কোনো চান্সও নাই। এই দেখেন একটা ব্যালকনি, তিনটা রুমের সাথে তিনটা ব্যালকনি। এই হচ্ছে রোড সাইড, দেখেন কত সুবিশাল একটা রুম, ফুল হাইটের উইন্ডো আছে এই পাশে। আর এই রুমে খুবই স্পেশাল একটা জিনিস আছে যেটা আপনাদেরকে দেখাই আমরা। নর্মালি আপনার হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম থাকে, কিন্তু এখানে জাস্ট আপনার হচ্ছে একটা, এটাকে বাথরুম বলা যায়, জাস্ট খালি গোসলের জন্যই আপনার হচ্ছে স্পেস আছে। এখানে অন্য কোনো কমোড টমোড কিছু নেই, জাস্ট গোসলের জন্য। এটার জন্য যে ওয়াশরুমটা আপনারা ইউজ করবেন এটা হচ্ছে আপনার কমনটা, আর বাকি দুটো তো অ্যাটাচড আছেই। এটাতে জাস্ট একটা এডিশনাল একটা গোসলের জন্য একটা আলাদা জায়গা করা আছে এখানে। এই পাশে আরও একটা ব্যালকনি আছে। এই ব্যালকনিটাতে আপনার হচ্ছে ডাউন ওয়াশ এবং হচ্ছে পানির লাইন দেওয়া আছে। এটা এখানে চাইলে আপনারা ওয়াশিং মেশিন বা আপনার হচ্ছে যত ধোয়া মোছার যত জিনিসগুলো এখানে ধুইতে হয় সেগুলো আপনারা এখানে রাখতে পারবেন। আর এই সুবিশাল জায়গাটা হচ্ছে আপনার Family living. এখানে ফুল হাইটের একটা উইন্ডো আছে, উইন্ডোটা বেশ বড়, আপনার এখানে বেশ আলো বাতাস আসার সুযোগ আছে। এই পাশটাতে কোনো ব্লকেজ এরিয়া না। আর এই অ্যাপার্টমেন্টটা সবচেয়ে উঁচুতে হওয়াতে আপনার হচ্ছে সব দিক খোলামেলা। সো আপনার এখানে প্রাইভেসি হ্যাম্পার হবে না, আপনার হচ্ছে আলো বাতাস বেশ ভালো পাবেন। আর এখানে এই অ্যাপার্টমেন্টে আপনার হচ্ছে তিতাসের গ্যাসের লাইনও আছে। এই হচ্ছে kitchen, কিচেনটা বেশ বড়, কিচেনে ক্যাবিনেট করা আছে। এই হচ্ছে আপনার তিতাসের লাইন। সো আমরা নর্মালি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে শেষে মাস্টার বেডরুম দেখাই, কিন্তু এই ভিডিওতে আমরা এখন আপনাদেরকে মাস্টার বেডরুম দেখাই, কারণ যেহেতু এক সাইড থেকে আপনার দেখাচ্ছি। সো এই পাশটা থেকে এই যে এইটা হচ্ছে আপনার অ্যাপার্টমেন্টের মাস্টার বেডরুম, আর এই পাশে হচ্ছে চাইল্ড বেডরুম।
মাস্টার বেডরুমে আপনার হচ্ছে দুইটা ব্যালকনি ছিল, একটা হচ্ছে সাউথ সাইডে, একটা হচ্ছে ইস্ট সাইডে। সো সাউথ সাইডেটা ওনাকে ওনারা মার্চ করে ইন হাউসে নিয়ে এসেছে। আপনারা চাইলে এখনও রাখতে পারেন এটাকে, ওনারা ইন হাউসে নিয়ে এসেছে। আর হচ্ছে দক্ষিণে যেটা সকালের মিষ্টি রোদ যেটাতে আপনারা উপভোগ করতে পারবেন, সেই ব্যালকনিটা মানে ইস্টের ব্যালকনিটা ওনারা এখনও ওপেন রেখেছে। আহ দেখেন কত চমৎকার ভাত মানে বাতাস আসতেছে। আর এই পাশটাতে হচ্ছে আপনার আর একটা ব্যালকনি। আর এখানে দেখেন ফোর ফোর মানে ফোর পার্টের আপনার হচ্ছে খুব সুন্দর করে ক্যাবিনেট করা আছে। সরি, এটা ফোর পার্ট না, এটা ফাইভ পার্টের। এটাতে হচ্ছে আপনারা শাড়ি বা ব্লেজার জাতীয় কোনো কিছু রাখতে পারবেন। এই পাশেও সেম, দেখেন একটাতে পুরুষের জামা কাপড় রাখবেন, একটাতে মহিলাদের জামা কাপড়, আর মাঝখানে হচ্ছে মিক্সড, যেটাতে আপনারা হচ্ছে আপনাদের মতো করে স্টোর করতে পারবেন। এই হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ বড় এবং দেখেন কত চমৎকার করে সাজানো। আপনার হচ্ছে নিচে আপনার স্টোর করা আছে ওয়াশরুমের নিচে। আর আপনার হচ্ছে বেসিনটা বেশ বড় দিয়েছে, আপনার মিরর, ক্যাবিনেট বেসিন দিয়েছে এটাকে। এটা গ্লেন্স পুরো ওপেন স্পেস। আর আমরা এখন প্রবেশ করছি হচ্ছে আপনার চাইল্ড বেডরুমে। চাইল্ড বেডরুমটাও বেশ বড়, মাস্টার বেডরুম এবং চাইল্ড বেডরুমটা সেম সাইজের বেডরুম, দুটা হচ্ছে দুই কর্নারে, দুটাতেই অ্যাটাচড ওয়াশরুম আছে, দুটাতে ব্যালকনি আছে, দুটাতে ক্যাবিনেট স্পেস আছে। একটাতে ক্যাবিনেট করা, একটাতে ক্যাবিনেট করা হয়নি। সো আপনারা আপনাদের মতো করে ক্যাবিনেট করে নিতে পারবেন। এই দেখেন এই ওয়াশরুমটাও কত বিশাল, মানে কত বিশাল একটা ওয়াশরুম। সো দেখেন একটা used apartment হওয়া সত্ত্বেও অ্যাপার্টমেন্টের কন্ডিশনটা কত চমৎকার আছে এখনও। আর এই হচ্ছে আপনার এটার ক্যাবিনেট স্পেস, আপনারা এখানে ইজিলি থ্রি পার্টের ক্যাবিনেট করতে পারবেন। আর এই পাশে দেখেন কত বিশাল একটা ব্যালকনি। সো আমরা আপনাদেরকে পুরো অ্যাপার্টমেন্টটা কভার করার চেষ্টা করেছি, খুঁটিনাটি জিনিস যেখানে কোনো কিছু মিক্স মানে কোনো কিছু আমরা মিস করে গেলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর আপনাদের যাদের রিকোয়ারমেন্ট সার্ভ করে আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অ্যাপার্টমেন্টে ভিজিট করবেন। আমরা আপনাদেরকে খুবই চমৎকার একটা প্রাইজে নিয়ে দেওয়ার চেষ্টা করব। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।